গরু বা খাসির কলিজা সবারই পছন্দ, কিন্তু এই কলিজাটাতে অনেক ধরনের ইম্পিউরিটি থাকে যেগুলো পরিষ্কার করে নেওয়া খুবই জরুরি। আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম যেটা কিভাবে পরিষ্কার করে নিতে হয়, তো তারই ধারাবাহিকতায় আজকে আমি করে দেখাবো কলিজা ভুনা। তবে আগের ভিডিওর থেকেও আরেকটু সহজভাবে করে দেখাবো আপনাদের, যাতে করে খুব সহজেই আপনারা পরিষ্কার করে নিতে পারেন। রেসিপিটাতে প্রচুর টিপস থাকছে, এজন্য ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট করব। টোটাল রেসিপিটাকে আমরা দুইটা অংশে ভাগ করেছি। প্রথম অংশ কিভাবে কলিজাটা পরিষ্কার করতে হয় সেটা দেখাবো, আর দ্বিতীয় অংশে দেখাবো কিভাবে রান্না করতে হবে। দেখুন, আমি এখানে এক কেজি গরুর কলিজা নিয়েছি, একদম আস্ত অবস্থায় আছে। আচ্ছা, পরিষ্কার করার আগে একটা টিপস দিয়ে শুরু করি। সবসময় চেষ্টা করবেন এই কলিজাটাকে ফ্রেশ কলিজা নিতে। কেন এই কথা বলছি? কলিজাতে প্রচুর রক্ত থাকে, আর এই রক্তটা কিন্তু খুব সহজেই নষ্ট হয়ে যায়। That's why কলিজার যে গ্রেড বা এর যে পুষ্টিগুণ সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। এজন্য চেষ্টা করবেন সবসময় ফ্রেশ কলিজাটা নিতে। যদি বাইরে থেকে নেন তাহলে গরু বা খাসি জবাই করার পর পরে এটা নেবেন, তাতে ফ্রেশ কলিজা পাবেন। তো এখন দেখাবো কিভাবে পরিষ্কারটা করতে হবে। দেখুন, কলিজার উপরে একটা কিন্তু স্কিন বা একটা আবরণ থাকে। এই আবরণটা আমি আগের ভিডিওতে সিদ্ধ করে নেয়ার পরে আমি তুলে দেখিয়েছিলাম, কিন্তু এটাকে আগে উঠিয়ে নিলে আরও বেশ কিছু ফ্যাসিলিটিস পাবেন, যেগুলো আমি ভিডিওতে দেখাবো আপনাদের। এভাবে জাস্ট একটা আঙ্গুল ঢুকিয়ে দেবেন, দেখবেন যে খুব সহজেই উপরের স্কিনটা উঠে যাচ্ছে। দেখুন কত সহজে উঠে যাচ্ছে। দেখুন, আমি কিন্তু স্কিনটাকে আলাদা করে ফেললাম। আচ্ছা, এইবার একটু বলি, যদি বাজার থেকে ছোট সাইজের কলিজা কেনেন, that means যদি টুকরো টুকরো হয়, সেই ক্ষেত্রে সিদ্ধ করেও আপনারা তুলে নিতে পারেন। তবে বড় অবস্থায় থাকলে এভাবে তুলে নেবেন, এতে বেশ কিছু ফ্যাসিলিটিস পাবেন, যেটা শুরুতে বলছি আপনাদের। এখন যেটা করতে হবে, এটাকে আমরা একটু সাইজ করে কেটে নিব। এখন আমরা এটাকে ক্লিন করে নিব। কলিজাটাকে পরিষ্কার করে নেওয়ার জন্য একটা প্যানে পর্যাপ্ত পানি নিয়ে পানিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন এতে সেই কলিজাটা দিয়ে দিব। এইটাতে কতটা ইম্পিউরিটি আছে একটু পরে আপনারা নিজেরাই দেখবেন। আমার বিশ্বাস এই ভিডিওটা দেখার পরে কখনোই আপনারা অ্যাজ ইউজুয়ালভাবে কলিজা ভুনা করবেন না। দেখুন ময়লাগুলো ফেনা আকারে বের হয়েছে। পাশাপাশি যে জিনিসটা দেখার সেটা হচ্ছে দেখুন কিভাবে রক্তগুলো বের হচ্ছে। যদি আমরা এভাবে পরিষ্কার না করে কলিজাটাকে রান্না করি, আপনাদের অনেকেই কমপ্লেন থাকে যে কলিজা রান্না করার পরে কালো হয়, এটাই কিন্তু মেইন কারণ। তার কারণ এই রক্তটা রান্নার সাথে মিশে যাওয়ার জন্যই মূলত রান্নাটা কালো দেখা যায়। খেয়াল করুন কি আকারে ব্লাড বের হচ্ছে, কতটা রক্ত থাকতে পারে ভিতরে, এটা না দেখলে বুঝবেন না। দেখুন কলিজাটাকে প্রায় আট দশ মিনিট আমি এভাবে জ্বালিয়ে নিলাম, আর কিন্তু কোনো ব্লাড আসছে না, নিজেরাই দেখছেন। তো এখন এটাকে উঠিয়ে নিব।
দেখুন পানির কালারটা দেখেই বুঝতেছেন কতটা ইম্পিউরিটি ছিল। এভাবে কলিজা পরিষ্কার করে নিলে কলিজায় যে একটা ব্যাড স্মেল থাকে সেটাও কিন্তু চলে যায়। তখন এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে ধুয়ে নিব, দেন এটা কেটে নিতে হবে। কলিজাগুলো ঠান্ডা করে ধুয়ে নিয়েছি আমি। এখন এগুলোকে কেটে নিতে হবে। কলিজাটা এমনভাবে কাটবেন যেন এটা ছোট না হয় আবার বড় না হয়। বড় হলে এতে কিন্তু মশলাগুলো কম ঢুকবে। দেখুন শুরুতে যেটা আমি বলছিলাম আপনাদের যে এর উপরের স্কিনটা আমরা উঠিয়ে নিলে বেশ কিছু ফ্যাসিলিটিস পাবো। এর ভিতরে প্রথমটা হচ্ছে দেখুন, এটা যখন আমরা পরিষ্কার করে নিয়েছি এর নিচে যে ইম্পিউরিটিগুলো ছিল, ব্লাডগুলো ছিল, সেগুলো খুব ভালোভাবে বের হয়ে গেছে। পাশাপাশি এটা যখন রান্না করা হয় তখন স্কিন সহ যখন শ্রিঙ্ক হয়, that means কুচকায় আসে, তখন কিন্তু ওই স্কিনটার জন্য ভালোভাবে মশলাগুলো কলিজাতে প্রবেশ করে না। পাশাপাশি এর যে জুসিনেসটা সেটাও কিন্তু অনেকটাই কমে যায়। দেখুন সবগুলো কলিজা কেটে নিলাম। এখন এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, দেন আমরা রান্নায় চলে যাব। এখন চলে আসলাম আমরা মূল রেসিপিতে। চলে একটা প্যান গরম করে নিয়েছি, ফিফটি এম এল মতো রান্নার তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, দুই টুকরো দারুচিনি দিচ্ছি, হাফ চা চামচ গোলমরিচ দিচ্ছি, দিচ্ছি চারটে এলাচ, একটা কালো এলাচ, চারটে লবঙ্গ এবং একটা তেজপাতা। মশলাগুলোকে হালকা করে একটু ভেজে নিলাম। এক কাপ পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোর কালারটা হালকা পরিবর্তন হয়ে আসছে দেখুন। এখন এখানে এক টেবিল চামচ আদা বাটা দিচ্ছি, দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিলাম। এখন এখানে হাফ টেবিল চামচ জিরার গুঁড়া দিচ্ছি, দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া। তবে ঝালটা আপনাদের রুচি মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। শুকনো গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায় একটু পানি দিয়ে দিব। এক কাপ মতো পানি দিয়ে দিলাম। এই জায়গাটাতে একটু বলে রাখি, কলিজা ভুনার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হয়, কেননা যেহেতু কলিজা দীর্ঘ সময় ধরে রান্না করতে হয় না। দ্বিতীয়ত কলিজাটাকে আমরা আগে দশ মিনিট মতো জ্বালিয়ে নিয়েছিলাম পরিষ্কার করার জন্য। এজন্য যদি আমরা মশলা সহ কলিজাটাকে ভুনতে যাই তাহলে মশলা ভুনাতে ভুনাতে কলিজাটা অনেক হার্ড হয়ে যাবে। এজন্য মশলাটাকে আগে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঢাকনাটা লাগিয়ে দিব আর চুলার জালটাকে মিডিয়ামেই রাখবো। মিডিয়াম হিটে মশলাটাকে প্রায় আট দশ মিনিট মতো আমি কষিয়ে নিলাম। দেখুন কত চমৎকারভাবে তেলটা ছেড়ে দিয়েছে। আর এই তেল ছেড়ে দেওয়াটাই কিন্তু ইন্ডিকেট করে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। সেই পরিষ্কার করে নেওয়া কলিজাগুলো এগুলো দিয়ে দিচ্ছি।
লবণটা দেওয়া হয়নি, লবণটা দিয়ে দিব। এক টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম। তবে লবণটা আপনারা আপনাদের রুচি মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। সবারই কিন্তু একটা এক্সপিরিয়েন্স আছে যে কলিজা রান্না করলে এটার কালারটা কালো হয়ে যায়। আমি কলিজাটা পরিষ্কারের সময় সেটা ব্যাখ্যা করেছিলাম কালো হওয়ার কারণ। যখন কলিজা থেকে রক্তটা তরকারিতে ছেড়ে দেয় তখন কিন্তু এই কালো কালারটা আসে। এভাবে করে দেখবেন কলিজার কালার কখনোই কালো আসবে না। ঢাকনাটা লাগিয়ে দিব আর চুলার জালটাকে মিডিয়ামেই রাখবো। মিডিয়াম হিটে কলিজাটাকে প্রায় পনেরো মিনিট মতো আমি কষিয়ে নিলাম। দেখুন কত চমৎকারভাবে তেলটা ছেড়ে দিয়েছে। যখন সুন্দরভাবে তেলটা ছেড়ে দেবে তখন বুঝবেন কলিজাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এটাকে আরও একটু সিদ্ধ করে নিতে হবে, এজন্য একটু পানি অ্যাড করব। তবে পানিটা অবশ্যই গরম পানি। জাস্ট এক কাপ মতো পানি দিয়েছি। কলিজা যেহেতু দীর্ঘ সময় রান্না করতে হয় না, এতে কলিজাটা অনেক হার্ড হয়ে যায়। মাংসের তুলনায় এটা কম সময় রান্না করতে হয়। এই পর্যায়ে ফ্লেভারের জন্য পাঁচটা কাঁচামরিচ দিচ্ছি, সেই সাথে দেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। ঢাকনাটা আবার লাগিয়ে দিব। চুলার জালটাকে মিডিয়ামেই রাখবো। মিডিয়াম হিটে কলিজাটাকে প্রায় বিশ মিনিট মতো আমি রান্না করে নিলাম। তবে অফ ক্যামেরায় আমি দুইবার নেড়ে দিয়েছিলাম যাতে তলায় না লেগে যায়। দেখুন কত চমৎকার কালার চলে আসছে। রান্নাটা কিন্তু অলমোস্ট আমাদের ডান। এই পর্যায়ে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। বেরেস্তাটা দিলে কলিজার যে অবশিষ্ট স্মেলটুকু সেটুকু চলে যাবে, পাশাপাশি সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে, সাথে রান্নার কালারটা আরও চমৎকার আসবে। ঢাকনাটা আবার একটু লাগিয়ে দিব আর চুলার জালটাকে একদম লো করে দিব। আর একদম লো হিটে কলিজাটাকে জাস্ট তিন থেকে চার মিনিট আমরা দমে রাখবো। একদম লো হিটে কলিজাটাকে তিন চার মিনিট মতো দমে রেখেছিলাম। দেখুন লুকটা, এর লুকটাই বলে দিচ্ছে এটা কতটা স্বাদের হবে। গরম গরম ভাত, সাথে এরকম কলিজা ভুনা, জাস্ট একবার গেস করে দেখুন কোন লেভেলের খাওয়াটা হবে। দেখুন লুকটা কতটা অসাম লুক। আর যেমনটা বলছিলাম দেখুন যে নর্মালি কলিজা রান্না করলে এটা কিন্তু কালো হয়ে যায়। দেখুন পরিষ্কার করে নেওয়ার জন্য কলিজাটাতে এক ছিটা ফোঁটা কালো ভাব চলে আসেনি। এই কোরবানি ঈদে এভাবে কলিজা ভুনা করবেন, অনেস্টলি বলছি ফ্যামিলির সবাই এতটাই মজা করে খাবে, আপনার দেখতেই ভালো লাগবে। যাই হোক, আশা করব এই কোরবানির ঈদে এভাবে কলিজা ভুনাটা করবেন, তবে অবশ্যই তার আগে আমার নিয়মে পরিষ্কার করে নেবেন। তো আজকে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।